Lok Sabha নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার আঠারো নম্বর সূর্যমণিনগর মণ্ডলের এক নম্বর নির্বাচনী বুথ অফিসের উদ্বোধন করলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। এদিন বুথ অফিস উদ্বোধনকে কেন্দ্র করে পশ্চিম আসনের প্রার্থীর সমর্থনে কার্যকর্তারা বিরাট মিছিল বের করেছিলেন।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে মিছিল মিটিং সাংগঠনিক সভার পর এবার বুথ অফিস উদ্বোধনী প্রক্রিয়া শুরু করেছে গেরুয়া শিবির। আর সেই চিত্র দেখা যায় মঙ্গলবার আঠারো সূর্যমণি নগরে। এদিন সূর্যমণি নগর মণ্ডলের অন্তর্গত ইছাবাজার সেভেন স্টার ক্লাব সংলগ্ন এলাকায় এক নং নির্বাচনী বুথ অফিসের উদ্বোধন করলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। মঙ্গলবার ইছাবাজার এলাকায় নির্বাচনী বুথ অফিস উদ্বোধনকে ঘিরে দলের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। নির্বাচনী বুথ অফিসের শুভ সূচনার আগে ব্যাপক অংশের কার্যকর্তাদের নিয়ে বিশাল একটি মিছিল ইছাবাজার এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। এই কর্মসূচিতে বিধানসভার উপাধ্যক্ষ ছাড়াও যুবনেতা মন্ত দেবনাথ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বুথ অফিস উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান করেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
নির্বাচনের বুথ অফিস উদ্বোধন করেছি। তো আমি এলাকার যারা আমার প্রিয় কার্যকর্তারা, আমার মহিলা মোর্চা, যুব মোর্চার অভিভাবক এবং অন্যান্য যারা কার্যকর্তারা, আমি সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা ইলেকশনের কটা দিন প্রত্যেক মানুষের ঘরে ঘরে যাবেন, এই অফিসে আসবেন, সকলের সাথে সকলে মিলে আলোচনা করবেন। জনতা যেন পদ্মচিহ্নে সবাই ভোট দেয়, আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজিকে যেন ভোট দেয়, এই বিষয়টাকে আপনারা সবার ঘরে ঘরে একবারের জায়গায় তিনবার যাবেন।
পাঁচ নম্বর আইতাছে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে না, দুই মিনিট।
সবাই যাতে ভুল কাজ না করে, কেউ যাতে ভুল কাজ না করে, সেই দিকে আপনারাও সেখানে দায়িত্ব নিয়ে কাজ করবেন। আমি আজকে এখানে এসেছি, উদ্বোধন করে আমি চলে যাচ্ছি। এর অর্থ এই নয় যে আপনারাও চলে যাবেন। আপনারা প্রত্যেক দিন সমস্ত যারা কার্যকর্তারা আছেন, প্রত্যেক দিন আপনারা আপনাদের এলাকাকে সবসময় গরম রাখবেন এবং জনতার সাথে কথা বলবেন।